এই যে একা, তোমার তো খুঁজতেছি আমি।
কে কি হইছে?
তোমার কথা মতো বিয়ে করে আমি বিপদে পড়ছি।
বিপদে পড়বি কে? আমি তো কয়দিন পর পরই বিয়ে করি, আমি তো বিপদে পড়ি না।
হ্যাঁ বিপদে পড়বা কিবা করে? তোমার বউ তো দুদিন পর পর জায়গা, তোমার বউ 15 দিনের মধ্যে, মাসে 30 দিনের মধ্যে পুরো দিনও তো বাড়তে থাকে না। হ্যাঁ, আর 5 দিন অন্যান্য করে আর 10 দিন তোমার কাছে থাকে। আচ্ছা তুমি যে আমার 1 কোটি টাকা দেনমোহর দিয়া বিয়ে করতে কইলা, এখন তো এই টাকা ফেরত চায়। এখন আমি কামাই রুজি করি না, কিছু করি না, এই 1 কোটি টাকা পাবো না আমি?
কে তুই বাসর ঘরে মাপ চাস নাই? আমি তো বিয়ে করি আর মাপ চাই, বিয়ে করি আর মাপ চাই।
হ্যাঁ মাপ চাই তাই না? মাপ চাইছি কিন্তু কাম হয় না। জানাচ্ছি সকালে কি হয়েছে তাহলে শুনো। আরে
বেরো।
এই কি করতেছো তুমি? হ্যাঁ
এই, আমি তোর কতদিন ধরে কইতাছি তুই আমার তালাক দে, তালাক দে কইতাছি।
আর আমি তো তোমার তালাক দিবার চাই, তুমি যাও, আমি না করতে কি?
না, আমার তো শুধু শুধু তালাক দিলে হবো না। আমার কাবিনের 1 কোটি টাকা দিয়া তারপরে আমার এই বাড়ি থেকে বের করে দিবি।
হাই রে রে, আমি না তোমার বাসর ঘরে তোমার পায়ে ধরে মাপ চাইলাম, কইলাম যে শোনা আমি তোমার এই 1 কোটি টাকা দিবার পারব না, তুমি আমার মাফ করে দিও আল্লাহর হস্তে। তোর না মাফ করে দিলে এখন আবার টিয়া চাও কিনলে গে?
তখন তো তোর মাফ করে দিছিলাম, এটা আমার ভুল ছিল, কিন্তু এখন আমি ওই টাকা ছাড়া এই বাড়ি থেকে যাবো না। আর যদি তুই আমার টাকা না দেস, আমি কোর্টে যাই তোর নামে মামলা করবো।
হ্যাঁ আবার কি কয়, আমার যদি 1 কোটি টাকা থাকতো তাহলে তো তোমার আমি ভরণ পোষণই করতে পারতাম, তোমার তো তালাক দেওয়ার কথা কইতাম না। আরে আরে কি করতেছো তুমি? আরে ঘুরে রে তুমি শুনছো
তোর বউ এরকম একটা কাজ করতে পারলো?
কাকা, এখন আমি কি করি কও, আমার তো মাথা কাম করতেছে না।
তাহলে এক কাজ কর, এলাকা ছাইরা জাগা, কয়দিন গা ডাকা দে, কয়দিন গেলে বিয়ে করবে আর বাসর ঘরে যায় মাপ চাবি।
হ্যাঁ তোমার বুদ্ধিতে একটা করছি, এই যেমন সকাল বিকাল মাইর খাইতে হয়, আরেকটা করি আমি 2 বেলায় মাইর খাই, পরে আড়া করি পর 3 বেলায় মাইর খাই, যত সব। হলো
কি রে, আমি তো মেলা বিয়ে করছি, আমি তো মার খাই নাই।
বাবা, এটা কি হইলো? তুমি আমার বোন রে ওই বেকার অপদার্থর কাছে কেন বিয়ে দিলা?
দেখ মা, ছেলেটা তো ভদ্র, তাছাড়া শিক্ষিত। ওই ছেলেটা তো 1 কোটি টাকা দেনমোহর দিয়া পরীরে বিয়ে করছে। এটা ভেবে দেখছোস একবার?
তা ভাবছি, কিন্তু ওই ছেলে কি কোটি টাকা দিতে পারবো নাকি? তোমার যদি কয় না যে 2000 টাকা দিব, তাও দিতে পারবো না।
কেন দিতে পারবো না কেন?
কেন দিতে পারবো না তাই না? তুমি কি জানো ও কোথায় ঘুমায়? ও হইতাছে চৌকিতে ঘুমায়। আমার বোনটারে ঠিক মতো খাওয়াইতে পড়াইতে পারে না, ও কেমনে কোটি টাকার কাবিন দিব?
কি কোস মা, এটা তো আমি কখনো ভাইবা দেখি নাই। তাহলে তো আমার এটা দেখতে হয়।
তুমি যেমনি স্বপ্নের রাজ্যে থাকো না, তোমার মতো আর কেউ স্বপ্নের রাজ্যে থাকে না। আমার বোনটারে তুমি কোন বেকারের হাতে তুইলা দিলা? আমার মাঝে মাঝে মনটাই চাই ওরে ধইরা না কানের নিচে ঠাস ঠাস করে দেই।
না না, তার আর দরকার হবে না। আচ্ছা এটা আমি বিষয়টা দেখতেছি, চল।
চলো।
মা, ওই মেয়ে না আমার সাথে আর থাকতে চাইতেছে না। আর তাছাড়া তোমার অমতে বিয়ে করে আমি অনেক বড় ভুল করছি। ও চাইতেছে আমি আর 1 কোটি টাকা কাবিনের টাকা দিয়া আর তালাক দিয়ে দিই। ও আমার সাথে আর থাকবো না, উঠতে বইতে খালি তালাক তালাক করে আর কাবিনের টাকা করে। এই কথা কইলে কই আনিয়া আমারে মারধর করে।
ভালো করে তোর মারে, তোর মানা করছিলাম যে তুই বড় লোকের মেয়ে বিয়া করিস না, কিন্তু তুই শুনলি না। তোর কত করে কইলাম আমি তোমার বোনের মেয়েরা বিয়া কর, সেটা ভালো ছিল না। এখন তুই আমার কাছে আইসিস কে? তোর মার ভালো করে তোর খাবার না দিয়ে তোর তিন বেলা মারাই উচিত।
মা তুমি এটা কি কও? আমি আর কি করবো? আমার যদি অন্য মানুষ বুদ্ধি দেয়, ওই রাসেলের বুদ্ধিতে তো আমি আবার করছি। কয়বার বাসর করে পায়ে ধরে মাপ চাপি তাই হয়ে যাবো গা।
শোন, তোর আমি একটা বুদ্ধি দেই, তুই যেভাবে পারস ওই মেয়ের তারা, তারপরে আমার বোনের মেয়ের সাথে তোর বিয়ে দেবো। আর তা যদি না পারস তাহলে তুই আমার মরামুখ দেখবি। এইটা আমার শেষ কথা।
মা তুমি এটা কি কও? আমি ওর কেমনে দাঁড়ামো? তুমি আমার এত বড় কসম দিও না, আমার কাছে এত টাকা নাই, আমি ওর কেমনে দাঁড়ামো তুমি কও?
তুই কেমনে তাড়াবি সেটা আমি জানি না, কিন্তু তুই মেয়েরা তাড়াবি, এটা আমার শেষ কথা।
না না, যেমনি হোক আমার 1 কোটি টাকা কামে করতেই হবে।
কিরে কোটিপতির জামাই, কই যাইতেছস?
যাইতাছি সামনে, কাটা গায়ে নুনে সিরা দিতে আইছিস নাকি?
না, শুনলাম তোর বউ নাকি তোর প্রতিদিন সকাল সকাল অনেক ভালো নাস্তা দেয়।
মানে কি বুঝাইতে চাস তুই?
কি বুঝাইতে চাই এখনো বুঝছ নাই? আচ্ছা, তোর বউ তোরে প্রতিদিন ঝাড়ু দেয় কেন মারে? তোর কি জুতা খুলে মারতে পারে না? তোর আলে গালে থাপড়ে জুতা খুলে তাহলে বেশি ভালো হইতো।
ওই হন, আমার কপালটা তো পড়ছে ওই রাসেল কাকার বুদ্ধি হই না। এর বুদ্ধি যদি হই না নিয়ে আমি যদি বিয়াটা না করতাম, আল্লাহর রাস্তায় আমি ভালো থাকতাম, অনেক ভালো থাকতাম। হ্যাঁ, কি এর লিগে যে আমার কইছিল যে 1 কোটি টাকা কাবিন কর সমস্যা নাই, বাসর করে পায়ে ধরে মাপ চাইবি বউয়ের, তাই মাফ করে দিব। আল্লাহ আমার বউ মাফও করে দিল। এখন আবার কাবিনের টাকা লিগে পাগল হয়ে গেছে গা, কই তালাক দাও তালাক দাও তালাক দাও, আমার কাবিনের টাকা দাও আমি যাবো গা।
ভালো করে ভালো করে, খুব বেশি ভালো করে। কেন এখন তুই এমন করতেছিস কেন? তোর না কোটিপতি হওয়ার খুব শখ, কোটিপতির মেয়েরে বিয়ে করছস, এখন তো ভালোই লাগার কথা।
এই দেখ এমনিতে মাথা নষ্ট আমার, তুই এর মধ্যে জ্বালাস না, তুই আল্লাহর রাস্তায় আমার মাফ কর, যা এনদে যা, যা এনদে যা। দোয়া করিস আমি যদি 1 কোটি টাকা ইনকাম কইরা এর তালাক দিতে পারি।
শোন, এটা কোনোদিনই সম্ভব না। তুই 1 কোটি টাকা কামাই করবি, তারপরে তোর বউরে দিবি, তারপরে তোর বউরে তালাক করবি, এটা না কখনোই হবো না।
হ্যাঁ তাহলে আবার মরা ছাড়া আর কোনো উপায় নাই। 1 কোটি টাকা দিবার পারব না, বউ তালাক দিবার পারব না, এই যন্ত্রণা আমার সহ্য হয় না। তুই যা এখন, যা যা।
হ্যাঁ যাইতেছি। আমার একটা কথা তুই মিলে রাখিস, দেখিস তুই না আবার আরেকটা বিপদে পড়বি।
হ্যাঁ পড়ুম নি, খালি তো বিপদের মধ্যে পড়ুম। একজনের বুদ্ধি হইনা নিয়ে এক বিপদে পড়লাম, এখন আমি তালাক দিবার চাইতাছি, আরেকজনে এনে কইতেছে আমি বলে আবার বিপদে পড়বো।
না, তোমার এইভাবে আসা ঠিক হয় নাই।
দেখো বাবা, আমি আর কিছু করতে পারছি না, আর ওই বাড়িতে আমি থাকতেও পারছি না। ও আমাকে ভরণ পোষণ দিতে পারে না, কোনো কিছু করতে পারে না, আমি কেন ওই বাড়িতে থাকবো?
শোনো মা, আমি তোমাকে ওই বাড়িতে বিয়ে দিছি, যেভাবে হোক তোমার ওই বাড়িতে থাকতে হবে। আর যদি না থাকতে চাও তাহলে অন্য একটা ব্যবস্থা আছে।
দেখো, আর কোনো ব্যবস্থা করে লাভ নাই, কারণ তুমি টাকার লোভে আমাকে ওই বেকার ছেলের কাছে বিয়ে দিয়েছো, আর আমি এখন না খেয়ে থাকি পর্যন্ত। উফ, আমি আর ওই বাড়িতে থাকতে পারছি না, আমার ভাল লাগে না এইসব।
আরে মারে, আমার একটা কথা শুনবি তো? শোন, তুই যদি ওই বাড়িতে না থাকতে চাস কোনো সমস্যা নেই, কিন্তু ওই বাড়ি থেকে আসতে হলে তোর 1 কোটি টাকা নিয়েই আসতে হবে।
তোমার কি মনে হয় আমি কম চেষ্টা করেছি নাকি? ওকে তো আমি বাড়ি থেকে পিটিয়ে বের করে দিয়েছি, তারপরে ও দেনমোহরের টাকা দিতে রাজি না, কারণ ওর টাকা কোথায় পাবে? ওর কাছে তো টাকাই নেই, ও তো একটা বেকার।
শোন মা, ও কোথায় টাকা পাবে সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয়টা হচ্ছে তুই ওইখান থেকে 1 কোটি টাকা নিয়ে আসবি, তাছাড়া এ বাড়িতে আসবি না। যা।
তো ভাল লাগে না। এবার যদি ও টাকা না দেয় তাহলে ওকে আমি খুন করে তারপর টাকা নিয়ে আসবো।
কি করলো মেয়েটা, টাকার জন্য ছেলেটা খুন করবো? আচ্ছা যাক, হ্যাঁ তবু আমার 1 কোটি টাকা পাইলেই হয়েছে।
কি রে পরি, তোর মন খারাপ কেন? আর বাবা তোরে কি কইলো?
বাবা আর কি করবো, ওই একই কথা, 1 কোটি টাকা নিয়ে তারপরে যেন আমি বাড়িতে আসি, আর না হলে আমাকে বাসায় উঠতে দিবে না।
বাবা তো ঠিকই বলছে, টাকাই তুই নিয়ে আসবি। আর আমি একটা জিনিস বুঝি না, আমার বাবা কিসের টাকার লোভ দেখছিল, ওই লোভে ওই দিহানের কাছে তোর বিয়ে দিল, ওই বেকারটার কাছে। আসলে ওর আছেটা কি? হ্যাঁ, ও ঘুমায় যে তাও চকিতে ঘুমায়। তোরে মনে হয় ঠিক মতো খাওয়াইতে পড়াইতে পারে না, তাই না?
হ, ও এমনি তো কোনো কাজ কাম করে না, ও আমার খাবার দিব কই থেকে? যাই একটু অন্য মানুষের বাসা থেকে চাই চাই খাই অতটুকু।
দেখ, আমি তো আগেই বলছিলাম যে আমার যে দেবর আছে, আমার দেবর দেয়া তোরে নেই, তুই কত সুখে থাকতি, তুই সারা মাস খায়াও তোর খাবার বাইসে যাইতো। আর কি বেকারের কাছে আমার বোনটার আমার বাবা বিয়ে দিছে। যাই হোক, আমি কই কি, ওই বেকারটার তালাক দিয়ে দে, তালাক দিয়া দেনমোহরের টাকা নিয়ে আয়।
হ, আমি অত তালাক দিতেই কই, কিন্তু ও টাকা পাবো কই? ওর কাছে তো কোনো টাকা নাই।
আচ্ছা, এভাবে মনে হয় দিতে পারবো না। আমি কই কি, ওর যে বাড়ি ঘর যা যা আছে সয় সম্পত্তি সবকিছু বিক্রি করা, বিক্রি করাইলে মনে হয় 1 কোটি টাকা হয়েই যাবো। ওই 1 কোটি টাকা তুই বাড়িতে নিয়ে আসবি, আর ওই 1 কোটি টাকা থেকে না আমার 20 লাখ টাকা দিস, আমি আর তোর দুলা ভাই বিদেশে ভ্রমণ করতে যাবো। বাংলাদেশে তো কত জায়গায় গেছি, কক্সবাজার, সেন্ট মার্টিন, এখন আর ভাল লাগে না বাংলাদেশে, তাই আমি ভাবছি ইউরোপে যাবো। ইউরোপে যাইয়া আমি আর তোর দুলা ভাই মন খুলে ঘুরমু। দিবি তো?
এটা তুমি কি বললা আপু? আমি ওর বাড়ি বেচার টাকা তোমার এনে দিমু, আর তুমি সেগুলো নিয়ে ঘুরতে যাবা?
হ, ঘুরতে যাবো, তাতে সমস্যা কি? ওই টাকা তো আমাদেরই।
ঠিক আছে, আমি দেখি।
হ্যাঁ যা, তুই চিন্তা করিস না, তোর আরো ভালো ঘরে বিয়ে দিমু, তোর জীবনটা এইভাবে নষ্ট হইতে দিতে পারি না। যাক ভালোই হইল, ছোট বোনের দেনমোহরের টাকা দিয়া এবার সারা দেশ ঘুরে বেড়ামু।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি।
ভাবি কই গেছিলেন?
কই আর যামু, বাপের বাড়ি গেছিলাম, ওইখান থেকে আসলাম।
ভাবি আপনার জন্য না আমার মনটা খারাপ লাগে। আমি একটা জিনিস বুঝি না, এই একটা বাদাইমা একটা বেকার বলার কাছে আপনার বাপে আপনার বিয়া দিল কি এর জন্য? হ্যাঁ ভাবি শুনলাম নাকি 1 কোটি টাকা কাবিন তুলছে। ভাবি আপনি কি বাসর রাইতে 1 কোটি টাকা দিছিল?
না, মাফ চাইছি, কিন্তু আমার ওই 1 কোটি টাকা আমি ছাড়বো না। আমার ওইটা 1 কোটি টাকা লাগবো। আর তাছাড়া আমার বাপ মায় কইছে যে ও যদি আমার 1 লাখ টাকা না দেয় তাহলে ওর নামে মামলা করবো।
কোন কি ভাবি? ভাবি আপনি একটা জিনিস খেয়াল করেন, ওর যত সম্পত্তি আছে সবগুলা যদি একখানে করে বেচে তারপরে তো 20 লাখ টাকাই হবো না, আপনার 1 কোটি টাকা কোন থেকে দিব? করেন করেন মামলা করেন। কিন্তু ভাবি আপনি দেখে না আমার খুব মায়া লাগে। দেখেন ভাবি আমার ধন সম্পদ কি কম আছে, কোটি কোটি টাকা ব্যাংকে ফালাই রাখছি। দেন ভাবি আমি যে বিয়া করছি বুঝছেন, বিয়া আমাদের 10,000 টাকা কাবিন দিনে তারও কম দিছি। কারণ কি জানেন, 2 দিন পরে যদি ভালো না লাগে তাহলে ছেড়ে দিব, অল্প টাকা, ওটা কোনো ব্যাপারই না।
এই দেখেন, আপনার কিন্তু কেউ আজাইরা পেঁচাল পারতে বলে নাই, ঠিক আছে? আপনি কিসের জন্য আজাইরা পেঁচাল পারতেছেন?
আসলে ভাবি আমি মানুষটাই আজাইরা, জায়গায় বেজাগায় আজাইরা পেশাল পারি তো। ভাবি রাগ করেন না।
না, রাগ করবে না।
ভাবি কি সত্যি রাগ করলো?
দাঁড়াও, তুমি আবার এই বাড়িতে ঢুকতেছো? তোমার না কইছি যে এই বাড়িতে তুমি ঢুকবা না।
বউ একটা বার খেলে আমার ঘরে যেতে দাও, আমি ব্যাগটা নিয়ে আই, এই বাড়ি ছেড়ে যাবো গা, বিশ্বাস করো।
দেখ, তোর ব্যাগও নেওয়া লাগবো না, তোর ঘরেও ঢুকা লাগবো না। তোর আমি ভালো ভালো বলতেছি, তুই এখান থেকে চলে যা, আর না হইলে এক কোপ দিয়া তোর কলারে আমি নামাই ফেলবো।
আরে থাম থাম, বিশ্বাস করো আমি 1 কোটি টাকাই না তোমার দিমু, ওই দিন তুমি যা মন চায় তাই করো, ব্যাগটা খালি নিবার দাও।
ব্যাগ, তুই যদি এখন থেকে বাড়ির আশপাশে আমি তোরে দেখি তাহলে তোর কল্লাটা আমি একবার নামাই ফেলবো।
মিয়া লোক না ডাইনি, আমি কিছুই বুঝি না। শোন, তোর একটা সিরিয়াসলি কথা কই, যেদিন থেকে তোরা বিয়ে করে আনছি ওই দিনকার পর থেকে আমার মা এই বাড়িতে থাকতে পারে না। তবে আমি তোর কথা দিতাছি, তুই তোর 1 কোটি টাকা তুই পাবি। তুই 1 কোটি টাকার জন্য তুই আমার সাথে দুর্ব্যবহার করতেছস, দিনের পর দিন আমার উপর হাত তুলতেছস, তুই ভুলে যাইতাছস আমি তোর স্বামী। যাই হোক, তোর 1 কোটি টাকা তুই পাওয়া যাবি, কিন্তু মাথায় রাখিস সেদিন তুই আমার পাবি না। আসি,
শয়তানের বাচ্চা, শুনে রাখ, আমার 1 কোটি টাকা হইলেই চলবো, তোর দরকার নাই, তুই যা।
ঠিক আছে, আমি যাইতাছি।
ঠিক আছে, তুই যতদিন না আবি তোর বাড়ি আমার দখলে থাকলো।
কাকা, কাকা 500 টাকা দাও কাকা। আমার
কে দেখি করবি?
কাকা টাকা দাম গা।
তোর মায়ের কাছ থেকে নিয়ে গে।
আর না না, মার কাছ থেকে কোনো টাকা পয়সা নিতে পারবো না। তোমার কাছে যদি থাকে তুমি দাও। তুমি আমার বুদ্ধি দিয়ে বিপদে ফালাইছো, এখন তুমি আমার উদ্ধার করো। দাও 500 টাকা দাও।
500 টাকা দিতেছি, কিন্তু আমার একটা কথা রাখবি,
কথা? কি কথা?
তুই আর একটা বিয়ে করবি।
আরেকটা বিয়ে করবো মানে?
পুরুষ মানুষ যদি 10টা বিয়ে না করে আমার কিবা জানি অসহায় অসহায় মন
হক কাকা, তুমি টিয়া দাও, আমি বিয়ে করবো নি। একটা না 10টা করবো কাকা, তুমি টিয়া দাও আগে।
রাখ দিতেছি।
দাও। আচ্ছা কাকা, তোমার ধন্যবাদ। এক টাকা দুইটা করুম নি, যাও।
আমার কথাটা কিন্তু মাথায় রাখিস।
হ্যাঁ কাকা, মাথায় রাখুন নি, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিয়াম, আপনি কি ক্যাশ এনেছেন?
জি স্যার,
ঠিক আছে,
এই যে আপনার ক্যাশ। স্যার এখানে কিছু ক্যাশ আছে, আর আমি কিছু টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, তাই আপনার 1 কোটি টাকা হয়ে যাবে।
যত তাড়াতাড়ি পারেন পাঠিয়ে দিবেন।
ঠিক আছে স্যার, আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। টাকা, তাই না? এই টাকার জন্যই ওই ছোট লোকের বাচ্চাটা আমার সাথে দিনের পর দিন যে ব্যবহার করেছে, একটা মানুষ মানুষের সাথে কখনোই করতে পারে না। ওই ছোট লোকের বাচ্চাটাকে আমি এই টাকা দিয়ে বাড়ি ঘর বিছানা পর্যন্ত ভরে দিব। এখানে 3 লক্ষ টাকা ক্যাশ আছে, আর বাকি 97 লক্ষ টাকা আমি তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। ঠিক 97 সেকেন্ডের মধ্যে তুই আমার এই ভিটা ছেড়ে তোর বাড়িতে চলে যাবি। আমি আশা করি আমার আর বাড়তি কোনো কথা বলতে হবে না, তাই দয়া করে তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবি, যা।
আমি তোমার পায়ে ধরি, তুমি এরকম কোনো কিছু করো না, আমি তোমার যাইতে চাই না। জানো, এই একটা বছর আমি তোমার অনেক খোঁজা করছি, কই না খুঁজছি, কিন্তু আমি কোনো জায়গায় তোমারে পাই নাই। আর জানো, আমার বাবা এখন স্ট্রোক করে ঘরে পড়ে আছে।
এই পাপ সারে না বাপের, তোর বাপে এত লোভী যে আমার 10টা টাকা ইনকাম নাই, সেই জায়গায় সে 1 কোটি টাকা কাবিনের মধ্যে লেখা রাখছিল। দিছি না 1 কোটি টাকা? দিছি তো। আর তোর বোনটা কই? তোর বোন কি হ্যাঁ অন্য বেটার লগে বাইকে গেছে?
হ, আমার বোন অন্য একটা লোকের হাত ধরে এইখান থেকে চলে গেছে।
দেখ আমি এত কিছু জানি না। এই হলো তোর ক্যাশ 3 লক্ষ টাকা, আর তোর বাকি 97 লাখ টাকা তো আমি তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। ওঠ, এটা হাতে নে। এই 1 কোটি টাকা দিয়ে তুই তোর বাবা এমনকি তোর বোনের সেবা করবি। যা।